হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, এসএসসি জিডি এবং কেপি মেন্স, দেখো দুজনের সিলেবাস প্রায় সেম এবং সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড দুজনের একই বর্তমানে, ঠিক আছে? মানে এসএসসি জিডির যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যদি আমরা আলোচনা করি তো অটোমেটিক্যালি কেপি মেন্সের জন্য কিন্তু আমাদের প্রিপারেশন অনেকটা এগিয়ে যাবে। তাই আমি চেষ্টা করব এই এসএসসি জিডিতে যে সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ছিল সেগুলো করিয়ে দেওয়া, যাতে করে জিডি প্লাস মেন্স দুটোতেই, মানে কেপি দুটোতেই যেন তোমাদের কাজে দেয়, ঠিক আছে? তো চলো শুরু করি আজকে ক্লাস। প্রথম প্রশ্ন দেখো, বলেছে একটি গাড়ির বিক্রয় মূল্য 11,440 টাকা, যদি গাড়িটি 45% ছাড়ে বিক্রয় করা হয় তাহলে গাড়িটির চিহ্নিত মূল্য নির্ধারণ করো। দেখো ব্যাপার হচ্ছে আমাকে গাড়িটির যে চিহ্নিত মূল্য মানে মার্ক প্রাইসটা বের করতে হবে, দেওয়া আছে বিক্রয় মূল্য। খেয়াল করো তো 35% ছাড়ে বিক্রি করলে 55%-এ বিক্রি হয়, এই 55%টাই বলা আছে, আমাকে বের করতে হবে 100% যেটা লেখা আছে। তাহলে 55% এটা হলে 1% হবে 11,440কে 55 দিয়ে ভাগ, আর 100% হবে 100 দিয়ে গুণ। বাস এইটুকু করতে পারলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। প্রথমত 11 দিয়ে কাটো, এটা 5 পাবো, এটা 11 দিয়ে কাটলে 11 0 4 0, 5 দিয়ে কাটলে 5 2 10 0 5 8 40, তার মানে 208, তারপর দুটি শূন্য, অর্থাৎ 20,800। অ্যান্সার হবে অপশন সি, ঠিক আছে? এভাবে তুমি সরাসরি পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন। দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 3:1, তাদের বর্গের যোগফল বলা আছে কি না 810। সংখ্যা দুটির যোগফল কত? সংখ্যা দুটির যোগফল চেয়েছে। প্রথমত চিন্তা করো বর্গের যোগফলটা বলা আছে, তো যদি আমি একটা ধরে নিই 3x আর একটা x, তো এদের যোগফল হচ্ছে 4x, এটা আমাকে বের করতে হবে। কিন্তু এদের বর্গ মানে 3x এর বর্গ করলে 9x square plus x এর বর্গ করলে x square, এটার যে যোগফল সেটা বলা আছে 810। তাহলে খেয়াল করো এটা তো 10x square, 10x square মানে 810, এ পক্ষের শূন্য এ পক্ষের 10 কেটে যাবে, x square 81, তো x এর মান 9, x এর মান যদি 9 হয় বন্ধুরা, তো 4x যেটা যোগফল ছিল 4x এর মান হবে 4 × 9 অর্থাৎ 36। তো আমাদের অ্যান্সার কোনটা হবে? অপশন বি হবে সঠিক উত্তর। পরীক্ষা হলে এভাবে করবে, একদম এভাবে করবে, দুই লাইনে উত্তর পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেনে যাব। একটি গোলকের ব্যাসার্ধ হচ্ছে 4.2 সেমি, গোলকটির মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? আমি জানি এই ধরনের অঙ্ক তোমাদের ফর্মুলা ছাড়া তো হবে না, প্রথমত ফর্মুলা তোমাদের মুখস্থ রাখতে হবে, 4 পাই আর স্কোয়ার, এটা হচ্ছে গোলকের মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল। কিন্তু ব্যাপার হচ্ছে এগুলো ক্যালকুলেটিভ হয়, তো এগুলো ক্যালকুলেটিভ তো কিছু করারও নেই, শুধু একটা জিনিস করার আছে, সেটা তাতেও তোমাদের গোলমাল হয়ে যাবে আমি জানি। দেখো 4 পাই, 4 পাই মানে হচ্ছে 22/7, 22/7 ইন্টু আর স্কোয়ার মানে 4.2 ইন্টু 4.2, দুইবার হবে। তো দুইবার যদি পয়েন্ট তুলে দাও তো নিচে 100 হয়। দেখো 7-এর সঙ্গে তুমি 42 কাটলে 6 পাবে, ঠিক আছে? এবার দেখো 6 2 12, 12 4 6 2 12, 2 2 2 4, 4 4 16, শেষে 6 আসবে। 6 দেখো দুটোতে আছে, তাই না? এইটাতে এইটাতে, সমস্যা না। তো এখানে ডিজিট সাম করে তুমি করতে পারো, ঠিক আছে? ডিজিট সাম একটা উপায় দেখতে পাচ্ছি, তাছাড়া তোমাকে পুরোটা গুণ করতে হবে, গুণ করে তুমি 221.76 এটা পাবে, অপশন ডিটা পাবে। আমি জানি বলে সেটা আমি না করে দিলাম, কিন্তু ডিজিট সাম করে তুমি করতে পারো, তাহলে একটু সহজে আসবে, ঠিক আছে, আমার মতে। ওকে, চলো ডিজিট সাম কি করে করবে সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, বলে দিই, নাহলে তোমরা প্রশ্ন করবে ডিজিট সাম কোথা থেকে আসবে, কি করে আসবে। ওহো হো, চলো कोई बात नहीं। 4 22 22 7 ইন্টু 42 ইন্টু 42, নিচে 100 আসবে, ঠিক আছে? এটার সঙ্গে এটা কাটলে 6। দেখো 4 আছে, আর এটার ডিজিট সাম কত? এটাও 4, তো 4 4 গুণ করলে কত হচ্ছে 16 ইন্টু এটা ডিজিট সাম হচ্ছে 6, এটা যোগ করলে 6 হয়, 4 আর 2 6, আর এখানে 6, 6 6 কত হবে? 6 6 36, ঠিক আছে? তো এটা ডিজিট সাম হচ্ছে 4 ইন্টু এটার ডিজিট সাম 0, গুণ করলে কত হচ্ছে? 0 আসছে। ডিজিট সাম 0 যেটা সেটাই আমাদের উত্তর হবে, ঠিক আছে? দেখো 7 আর 2 0, 6 আর 1 7 আর 2 0, এটা ডিজিট সাম 0 আসছে। এগুলো আসছে কিনা একবার দেখে নাও, আসতেও পারে আবার, ঠিক আছে? এটা এটা 0, 8 10 না, এটা আসছে না, 9 কেটে যাবে, 8 আর 1 কেটে যাবে, 7 আর 6 13, 13 মানে ডিজিট সাম 4 আসছে, এটা হবে না, এটা 9 কেটে যাবে, 6 2 আর 1 কেটে যাবে, এটা 5 থাকছে, 5 থাকছে। তো একটাই ডিজিট সাম 0, এভাবে তোমরা করলে করতে পারো, কিন্তু এটা পরের কথা, আমি তোমাদেরকে বলে দিলাম যাতে করে তোমরা এটা যদি কখনো তোমাদের খেয়াল আসে তো এভাবেও করতে পারো, ঠিক আছে? নাহলে গুণ করে নেবে। নেক্সট, এ এর আয় বি এর আয়ের চেয়ে 20% বেশি এবং বি এর আয় সি এর আয়ের চেয়ে 30% বেশি, তাহলে বলো সি এর আয় আনুমানিক এ এর আয় থেকে কত শতাংশ কম? তো তিনজন আছে, এ বি আর সি। এ বলেছে বি এর চেয়ে 20 বেশি, তো বি যদি 100 হয় এ হবে 120। আবার বি বলেছে সি এর চেয়ে 30 বেশি, সি এর চেয়ে, তো যার চেয়ে সে 100 হলে এটা হবে 130। এবার খেয়াল করো আমরা করি কি, এর পাশে 100 আছে তো আমি এখানে 100 বসিয়ে দিই, আবার 30 আছে তো 130 এখানে বসিয়ে দিই আমরা, তাই তো করি তো। এবার দেখো এখানে দুটি শূন্য কাটলাম, তাহলে এখানে দুটি শূন্য কেটে যাবে, এখানে দুটি শূন্য কেটে যাবে, আর কাটা যাচ্ছে? কাটা যাচ্ছে না। তো এটা 12 13 গুণ হয়ে যাবে, 12 13 হচ্ছে তোমার 12 বা 156, এটা হচ্ছে 130, আর এটা হচ্ছে তোমার 100। আমাকে বলেছে সি এর আয় এ থেকে কত কম, তো এ থেকে যদি সি দেখো 56 কম, তাই না? এবার এ এর থেকে বলেছে, তো এ এর উপরে বের করতে হবে। 156-তে কম 56, তাহলে 100-তে কত? এবার দেখো আমাকে জাস্ট আনুমানিক চেয়েছে, তাই তো? তো ধরে নাও এটা 60 করে দাও, এটা 60 করে দাও, ঠিক আছে, বা 50 করে দাও, 50 50 করে দাও। তো 50 করে এটা 3, তার মানে ওই 33.3 এর কাছাকাছি আসবে, তার মানে আমাদের 32% হবে সঠিক উত্তর, ঠিক আছে? দেখো এখানে আনুমানিক চেয়েছে, তোমাকেও সেটা আনুমানিক করতে হবে, ঠিক আছে? ওকে সরি এক সেকেন্ড, হ্যাঁ 156-তে 56, 100-তে কত, ঠিক আছে? 5600কে 156 দিয়ে ভাগ। আমি একটু করে দেখে নিই যে আমি ঠিক করলাম কিনা। আনুমানিক চেয়েছে ঠিকই আছে, উপরে 56 ছিল আর ইন্টু 100, তার মানে 5600, তাকে ভাগ হবে কত দিয়ে? 156 দিয়ে। তুমি পাচ্ছ কত? 156, 35-এর কাছাকাছি আসছে। ওকে 36 আমাদের অ্যান্সার হবে। কেন বলতো? আমি কমিয়েছি, এটা দেখো আমি কমিয়ে 33 পেয়েছি, তো কমিয়ে যদি 33 পাই তাহলে অরিজিনালটা 33-এর থেকে বেশি হবে, তার মানে অ্যান্সার হবে 36। দেখবে আমি রিচেক না করলে এখনই ভুল হয়ে যেত। ব্যাপারটা বুঝতে পেরেছো? আমি তো কমালাম, কমানোর পরে 33 পাচ্ছি, তাহলে অরিজিনালটা একটু বেশি হবে 33 থেকে, মানে সেটা 36 হবে। ওকে সরি, চলো নেক্সট। দেখো এটাতে আমরা বডমাস জানি যে প্রথমে ভাগ করতে হবে আর গুণ করতে হবে, মাঝে প্লাস আছে, তাহলে আমরা 540 লিখতে পারি, মাইনাস এটা ভাগ করে দাও, 27কে 5 দিয়ে ভাগ 54, এটা 54 পাবো, প্লাস আছে প্লাস দাও, এটা গুণ করলে হচ্ছে কত? 64, 68। ওকে আমরা পাচ্ছি 540। এই দুটো আগে করো, 68 থেকে 54 বিয়োগ করে দাও, থাকে 14 থাকছে, প্লাস 14, প্লাস 14 থাকবে, তার মানে 554 আসছে। এটাই হচ্ছে উত্তর, অ্যান্সার হবে অপশন এ। এই যোগ ভাগ গুণ বিয়োগ এইসব দেয় কিন্তু, ঠিক আছে? তো যোগ ভাগ গুণ বিয়োগ এই রিলেটেড অঙ্ক কিন্তু আসে, আর একটু মানে যেগুলো আমরা সরলীকরণ বলে থাকি আর কি, তো এই ধরনের অঙ্ক একটু প্র্যাকটিস করো তোমরা। চলো নেক্সট কোশ্চেন। একজন ব্যক্তি একটি মোবাইল নির্দিষ্ট মূল্যে বিক্রি করে 10% লাভ করে, যদি সে ওই মোবাইলটি দ্বিগুণ দামে বিক্রি করে তাহলে লাভের শতাংশ কত হবে? দেখো ধরে নাও যে 100 টাকা দাম, তাহলে 10% লাভ করলে মানে 110-এ বিক্রি করেছে। এবার ডাবল মানে 220-তে যদি বিক্রি করে, তো খেয়াল করো 100 টাকায় কেনা আর 220 টাকায় বিক্রি করছে, মানে 120% লাভ থাকবে। তো দ্বিগুণ দামে বিক্রি করলে 120%, অপশন এ হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন। এবিসি এক একটি কাজ 10, 12 এবং 15 দিন করতে পারে। তারা তিনজনে একসাথে একটা কাজ শুরু করেছিল, কিন্তু কাজ শেষ হওয়ার 3 দিন আগে বি চলে গিয়েছিল। কতদিনে কাজ শেষ হয়েছে, মানে টোটাল কতদিন লেগেছে সেটা বের করতে হবে। তো এখানে এ দেখো 10 দিন, বি 12 দিন আর সি 15 দিনে করতে পারে।
ঠিক আছে, তো আমরা টোটাল ধরে নেবো 60 ইউনিট কাজ, মানে লসাগুটা। এ একদিনে করে 6, বি একদিনে করে 5 আর সি একদিনে করবে 4। দেখো কাজ শেষ হওয়ার 3 দিন আগে বি চলে গিয়েছে, তার মানে শেষ 3 দিন কে কাজ করেছে? শেষ 3 দিন কাজ করেছে এ আর সি। এ আর সি একদিনে 10 করে, 6 আর 4, একদিনে 10, তো 3 দিনে কত করেছে? 3 দিনে 30 করেছে। তাহলে কাজ আর বাকি থাকে কত? আর কাজ বাকি থাকে 30 ইউনিট। 3 দিন এখানে পেলাম আমরা 30 ইউনিট কাজ বাকি আছে। এই 30 ইউনিট কাজ কে করেছে? তিনজনে মিলে করেছে প্রথম দিকে। তো টোটাল যদি যোগ করো তো 15 আসছে। তো 15 যদি একদিনে করে, 30 করতে কত সময় লাগবে? 2 দিন। 30 সময় করতে 2 দিন, তাহলে ওইদিকে 3 দিন আর প্রথমে লেগেছে 2 দিন, মোট সময় লেগেছে 5 দিন। অ্যান্সার হবে অপশন বি। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। হিতেন তার কলমটি 28,875 টাকায় দামে চিহ্নিত করে এবং 20% ছাড় দিয়েও 40% লাভ করে। কলমটির ক্রয় মূল্য কত? দেখো এই ধরনের অঙ্ক আমরা এক লাইনে বের করি। ক্রয় মূল্য বের করার নিয়ম কি? যেটা দেওয়া আছে 28,875 সেটা লিখবো, ইন্টু একটা দাগ দেবো। এবার ব্যাপারটা বোঝো, 20% ছাড় মানে 80%-এ বিক্রি, আর 40% লাভ মানে 140-এ বিক্রি। এবার বলো তো কলমটির যদি লাভ হয়ে থাকে তাহলে ক্রয় মূল্য নিশ্চয়ই কম। তো কম যদি ক্রয় মূল্য হয় তো ক্রয় মূল্য বের করতে হবে, কমটা উপরে যাবে নিচে বেশি, বাস এইটুকু করতে হয়, অ্যান্সার আমরা পেয়ে যাই। ঠিক আছে, ওকে। কি ব্যাপার দশমিক, আচ্ছা 20 দিয়ে কাটো, এটা 20 দিয়ে কাটলে 4, এটা 20 দিয়ে কাটলে আমরা পাই 20 7, 7 দিয়ে এটা কেটে দাও, 7 4 28, 7 1 7, 1 17, 7 2 14, থাকছে 3 35, 7 5 35। 4 দিয়ে করলে 4 4 16 আর 500, তার মানে 16,500। এটাই হচ্ছে আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন সি। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে যাব। কোশ্চেন বলেছে বার্ষিক 36% হারে অর্ধবার্ষিকী চক্রবৃদ্ধি হিসেবে 7,000 টাকার এক বছরের সুদ কত হবে? দেখো এখানে ইম্পর্টেন্ট হচ্ছে সুদের হার কত, বছরে 36%, তাহলে অর্ধবার্ষিকী মানে 6 মাসে কত? 6 মাসে হবে 18%। আর এক বছরের যদি সুদ বের করতে হয় তার মানে কতবার সুদ পাবে? দুইবার, কারণ 6 মাস বলেছে, 6 মাস 6 মাস, অর্ধবার্ষিকী 6 মাসে দুইবার সুদ পাবে। তো এগুলো বক্স মেথডে সব থেকে ইজিলি তুমি বের করতে পারবে। তো বক্স মেথড ইউজ করো। প্রথমে 18% বের করো, এই যে 7,000 টাকা আছে এর 18% এখানে আমাকে লিখতে হবে। তো 18 7 কত হচ্ছে? 18 7 হচ্ছে তোমার 126, তার মানে 18% কত হবে? 700, 1260 টাকা হচ্ছে, তাই তো? 126 মানে 1260, তো এটাও হবে 1260। এটা আমি মুখে মুখে পেয়ে গেলাম। এবার এরও আবার আমাকে 18% বের করতে হবে, এইটা সমস্যা। 126-এর সঙ্গে 18 গুণ করো, দুই ঘর দশমিক সরিয়ে দাও, ঠিক আছে? এইটুকু তোমাকে করতে হবে, কিছু করার নেই।
এটা তুমি পাবে তোমার 226.8। এ সবগুলো যোগ করে দাও, এই সবগুলো যোগ করে দাও, 1260 আর 1260 2400, 2520 প্লাস এই 226.8 যোগ করো, তাহলে হচ্ছে 2500, 2700, 2746.8। ঠিক আছে, আমি লিখলাম, ঠিক লিখলাম, 2746.8, এটাই হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন এ। এটা হচ্ছে বক্স মেথড, সব থেকে ইজি মেথড যদি চক্রবৃদ্ধি সুদ বের করতে হয়, সুদ আসল নয়, ঠিক আছে, যদি সুদ বের করতে হয় তাহলে বক্স মেথড সব থেকে ইজি মেথড। চলো নেক্সট, বলেছে কি সোহান একা একটি কাজ 18 দিনে করতে পারে, মোহন করতে পারে 36 দিনে, একসাথে কতদিনে করতে পারবে? এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। এ আর বি বলা আছে, এ বি একসঙ্গে কতদিনে করবে সেটা তোমাদেরকে বের করতে হবে। খুবই ইজি এবং সিম্পল কোশ্চেন। ওকে, আর তোমরা WBP KP জন্য যদি মেন্স এর জন্য প্রিপারেশন নিতে চাইছো, অ্যাডভান্স অঙ্ক যদি তুমি পেতে চাইছো, আমি এখানে শুধুমাত্র অ্যাডভান্স অঙ্ক করাবো, ঠিক আছে, যেটা গত 27 তারিখ থেকে, মানে গতকাল থেকে শুরু হয়েছে। গুগল মিটে লাইভ ক্লাস হয়, রেকর্ডেড ক্লাস PDF পেয়ে যাবে, কমপ্লিট সিলেবাস আমার দায়িত্ব। আর এখানে শুধু চ্যাপ্টার ওয়াইজ অ্যাডভান্স অঙ্ক পাবে এবং মক টেস্ট পাবে। তো মাত্র 2 মাস সময় আছে, 2 থেকে 2 মাসই সময় ধরে নাও। এই 2 মাসের মধ্যে তুমি নিজেকে প্রিপেয়ার যদি হতে হয় কেপি মেন্সের জন্য, তাহলে এই যে ফোন নাম্বার, তাড়াতাড়ি যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বাই।